Viewers, welcome back to my channel. চলে আসলাম আবারও আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে কিছু কাতান শাড়ি কালেকশনে। তো পূজা উপলক্ষে আমরা এই শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র 2000 টাকা আপনাদেরকে ধামাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ির সাথে কালার আছে, ডিজাইন আছে। তো যারা নিতে চান অবশ্যই প্রত্যেকটা শাড়ির সাথে চারটা করে কালার আছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলেই নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসলে এই শাড়িগুলো নিতে পারবেন অনলি মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় পিওর কাতান ইন্ডিয়ান শাড়ি, পূজার ধামাকা। আরও কাজ করা শাড়ি আছে, এই শাড়িগুলো পাবেন অনলি মাত্র আপনারা 2550 টাকায়, পিওর গর্জিয়াস জেমিচো কাপড়ের ভিতরে পূজার ধামাকা থাকবে 2550 টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা ভিউ ঠিকই হয় কিন্তু লাইক কমেন্ট করেন না, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন আরও ডিজাইন দেখতে চাইলে। মাত্র 2500 টাকা। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এটা অনেক গর্জিয়াস লুকিংয়ের। এই দেখেন আঁচলটা গর্জিয়াস কাজ করা আঁচল, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আঁচল, পিওর আইটেম, ব্লাউজ পিস সহ কাজ করা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই শাড়িটা। আর এটা আছে পিওর কাতান, সাউথ কাতান, ইন্ডিয়ান কাতান। এই শাড়িটা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে big big offer, Bangladesh challenge করা প্রাইস, অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি 1250 টাকা এই সুন্দর শাড়িটা পিওর। অনেকে গিফটের জন্য নিতে চান, নানি দাদি চাচিদের জন্য। আরও অনেক কালার আছে, অবশ্যই নিতে পারবেন। অনেক সফট, এই যে দেখেন শাড়িটা পিওর সফটের ভিতরে, পিওর সফট। এগুলো অনলি মাত্র 1250 টাকায় দিচ্ছি আমরা মৌচাক মার্কেট বাদল শাড়িতে। তো আপনারা আসেন, দেখেন, দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। জামদানি শাড়িটা পাচ্ছেন অনলি মাত্র 1200 টাকা। জামদানি শাড়িটাও দিচ্ছি 1200 টাকা, অবিশ্বাস্য দামে, মাত্র 1200 টাকা পিওর রেশম জামদানি, ব্লাউজ পিস সহ রেশম জামদানি পাচ্ছেন 1200 টাকা। এই শাড়িটা অসম্ভব সুন্দর। তো আরেকটা শাড়ি আছে আপনাদের জন্য ধামাকা প্রাইস, মণিপুরি শাড়ি, সিলেটি মণিপুরি পাটটা করছে সিলভার কালারের পাড়ের ভিতরে, সম্পূর্ণ ম্যাচিং সুতার ডিজাইন, আর সিলভার কালার কাজের ভিতরে গোল্ডেন কালার কাজ। আঁচলটা থাকবে ব্লু কন্ট্রাস্টের ভিতরে, এটা হচ্ছে কন্ট্রাস্ট আঁচল, আঁচলটা থাকবে পিওর কন্ট্রাস্ট। অনলি মাত্র এই শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে ধামাকা প্রাইস 1200 টাকা, মাত্র 1200 টাকা এই শাড়িটা। এই দেখেন আঁচলটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে, ব্লুর সাথে আপনার টিয়া কালারের সাথে ব্লু আঁচল, একবারে আনকমন। ব্লাউজ পিসটা আছে কন্ট্রাস্ট। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। আর আমরা বারবার বলি আপনারা আসেন, এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান আমাদের শপ থেকে। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা 24 ঘন্টার ভিতরে আপনার শাড়িটা পণ্যটি হাতে পেয়ে যাবেন। যে শাড়িটা ভালো লাগে সম্পূর্ণ হাতে পেয়ে যাবেন। যারা লাল শাড়ি নেবেন, এই লাল শাড়ি পাচ্ছেন অনলি মাত্র 1200 টাকা। এই লাল শাড়িটা অসম্ভব সুন্দর, এই দেখেন লাল শাড়ি কালেকশন, মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।